মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হলো তিন যুবক, যদিও এদের মধ্যে আশঙ্কাজনক একজন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার তেনাচূড়া মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, এদিন তারা কাজের জন্য গিয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে কাজ না হয় তারা বাড়ি ফিরছিল। তাদের বাড়ি মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানা এলাকায়। সেই তিন যুবক একই মোটর বাইকে ছিল। হঠাৎ করেই নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে তারা রাস্তার ধারে। দুর্ঘটনায় আহত হয়েছে তিনজন, তবে আশঙ্কাজনক সুমন নামের এক যুবক। তারা তিনজনের একই মোটর বাইকে ছিল। স্থানীয়রা তাদের উদ্ধার করে নিয়ে আসে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে নিয়ে আসার পর সুমনকে চিকিৎসক মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে। পুরো ঘটনার তদন্ত করে শুরু করে দেখছি ইসলামপুর থানার পুলিশ। ইসলামপুর থেকে সঞ্চু খানের সঙ্গে শাহাপুর শেখের রিপোর্ট, ইসলামপুর টিভি।
ই- ইতে গেছিলাম তেনাচূড়া থেকে কাজে।
তেনাচূড়া থেকে। আচ্ছা, কোন দিকে যাচ্ছিল দিয়ে?
বাড়ি এসেছিলাম, দৌলতাবাদ থানা বাড়ি এসেছিলাম।
কি কাজ?
তেনাচুর থেকে ননানপুর গেছিলাম।
দ- এ, দৌলতাবাদ থানা।
হ্যাঁ, গেছিলাম।
তোমরা কি করতে এসেছিলা?
কাজ করতে।
কি কাজ করো তোমরা?
রাজমিস্ত্রি।
কে কে ছিল গাড়িতে?
ছিল আম- তিনজন, আমি, সুমন, মহিন।
এ এম এন্টারপ্রাইজ, ঠিকানা ইসলামপুর নেতাজি মূর্তির ঠিক পেছনে, মুর্শিদাবাদ। কাঠের খাট, ড্রেসিং টেবিল, স্টিলের আলমারি, ডাইনিং টেবিল, এছাড়াও ফ্রিজ ও ওয়াশিং মেশিন, সোফা, এসি সমস্ত কিছু পাবেন এ এম এন্টারপ্রাইজে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine four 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 eight three eight এই নাম্বারে। সামনেই রমজান মাস, রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় দিচ্ছে এ এম এন্টারপ্রাইজ এসি ও ফ্রিজের ওপর। কাঠের খাট, ড্রেসিং টেবিল, স্টিলের আলমারি, ডাইনিং টেবিল, এছাড়াও ফ্রিজ ও washing machine, sofa, A C, chair table, air cooler, এছাড়াও গিফটের সমস্ত জিনিস পাচ্ছেন আপনারা এ এম এন্টারপ্রাইজে।